আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অফারে অনেক এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা আইটেম নিয়ে চলে আসছি। শাড়িটা হচ্ছে এত সুন্দর একটা শাড়ি, কালারটাও খুব সুন্দর। এটা কি কালারটা? লাল টাইপের, রেড টাইপের কালার। দুইটা শাড়ি আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসছি, দুইটা শাড়ি ডিসপ্লে করে দেওয়া হয়েছে। পাড়টা হচ্ছে কাটিং পাড়ের মধ্যে, ফেব্রিক্সটা হচ্ছে নেটের মধ্যে, কাটওয়ার্ক, কাটওয়ার্কের ডিজাইন একটু আমি দেখিয়ে দিই। যে এইটা, এই পাশটা একটু দেখান, প্রাইসটা কিন্তু বলে দেবো ভিডিওতে, একটু সাথে থাকবেন, হ্যাঁ একটু সাথে থাকবেন। খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটা আইটেম, আমি আবারও বলতেছি বারবার। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে কারুকার্য করে দেওয়া আছে। পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে। সচরাচর এই ধরনের শাড়ি কিন্তু আপনারা দেখতে পান না। আজকে ভিন্ন ধর্মী ভিডিও ভিডিওটা নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে। একটু আমি কাছে চলে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। রেডের উপরে দেখেন খুবই দারুণ কিন্তু কাজগুলো। এটার প্রাইসটা যদি আমরা বলি, একটু প্রাইসে আমরা যদি যাই, শাড়িগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে বলে দেবো, দেখিয়ে দিব। হ্যাঁ, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে কত ছিল, ছেচল্লিশ হাজার, forty six thousand. Forty six থাউজেন্ডের শাড়ি ডিসকাউন্টে মাত্র দশ হাজার টাকায় কিন্তু দিয়ে দিয়েছি দিয়েছি। একদম চার ভাগের পাঁচ ভাগের প্রায় হচ্ছে চার ভাগই নাই, একদম এক ভাগ আছে অনলি, ঠিক আছে। ছিচল্লিশ হাজার টাকা দামের শাড়িটা মাত্র দশ হাজারে দিয়ে দিচ্ছি। দশ হাজারে এই শাড়ি আসলে আপনারা যারা আসলে শাড়িটা চিনেন, এই টাইপের শাড়ি যারা আসলে পরে পরেন তারা কিন্তু বুঝতে পারবেন এটা আসলে কেন রিয়েলি কি এই ধরনের এক্সপেন্সিভ কিনা, এই এই প্রাইস কিনা, ঠিক আছে। এইটা এগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। সেকেন্ড শাড়িটাতে চলে যাই। এগুলো সম্পূর্ণ হাতের কাজ কিন্তু, হ্যাঁ, এগুলো কিন্তু কখনো কোনো মেশিনে কাজ করা না, এগুলো হাতের কাজ। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসের পোর্শনটা তো শুরুতেই দেখিয়েছিলাম, একদম রাজকীয় কাজ করে দেওয়া আছে। দেখেন ব্লাউজ পিস দেখেন, একটু নেক পোর্শনটাতে কোনো অর্নামেন্টস লাগবে না, এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, কোনো অর্নামেন্টস লাগবে। হচ্ছে নেক পোর্শনটা, ঠিক আছে। নেক পোর্শনটা একটু রেডিশের মধ্যে আর একটু হালকা অরেঞ্জিশ টাইপের, এটা অরেঞ্জ টাইপের রেড। হ্যাঁ, এটা হচ্ছে এই এই শাড়িটা, এটা রেড, এটা অরেঞ্জ, অরেঞ্জ টিন্ট আসতেছে হালকা।
না, এটা রেড, এটা রেড আর এটা এটা অরেঞ্জ।
এটা কিন্তু অল ওভার বডিতে এই যে ঝাড়খান্ড স্টোনের কাজ করে দিচ্ছে, অল ওভার বডিতে স্টোনগুলো একদম কিন্তু ফিনিশিং করা। পাড়ের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, পাড়ের পোর্শনটা দেখেন খুব দারুণ। তারপর হচ্ছে এটার ব্লাউজ পিসটা যদি দেখি, আর প্রাইসটা আমরা দেখবো, প্রাইসটা আগে দেখি তারপর ব্লাউজ পিস যাবো। এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার একশো পঁচাশি, ডিসকাউন্টে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অনেক অনেক ডিসকাউন্ট, অনেক বিশাল ডিসকাউন্ট। ব্লাউজ পিসটা এটা। তো এই শাড়িগুলো আমাদের কাছে এক পিস এক পিস করে অ্যাভেলেবেল আছে, দেরি করবেন না, আমাদের অর্ডার করে ফেলবেন অনলাইনে দ্রুত। আর অথবা সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের Bashundhara city level four block D shop number একশো পাঁচ থেকে একশো এগারোতে চলে আসবেন। আসসালামু আলাইকুম।